প্রিয় এসএলএসটি পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আসন্ন স্কুল সার্ভিস পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা সাহিত্যের নানা তথ্য আমাদের জানতে হয়। বিশেষ করে অনেক সময় প্রশ্ন আসে, কোন কবি বা সাহিত্যিকের প্রথম লেখা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই তথ্যগুলো শুধু পরীক্ষার জন্য নয়, সাহিত্যের ইতিহাস বোঝার ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব একে একে কোন লেখক বা কবির প্রথম আত্মপ্রকাশ কোথায় ঘটেছিল। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, কারণ এখান থেকে পরীক্ষায় সরাসরি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এখানে তোমাদের একটা কথা বলি যে আমাদের যে এসএসসি সিলেবাস রয়েছে সেই সিলেবাসে মোট বত্রিশ জন সাহিত্যিকের সম্পর্কে জানতে হবে। তো সেখানে আমি মোট ছয়জন, মানে বিদ্যাসাগর, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ, বিহারীলাল, বিষ্ণুদে এবং ডিএল রয়, এই ছজনের ব্যাপারে আমি তারা কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল, তার কোন লেখাটি, সেটা আমি কোথাও খুঁজে পাইনি। তাই এই ছটা বাদ দিয়ে আমি বাকি যে সমস্ত সাহিত্যিকগণ রয়েছেন তাদের প্রত্যেকেরই প্রথম কোন পত্রিকায় কোন লেখার মাধ্যমে আত্মপ্রকাশ করেছেন সেই বিষয়ে বিস্তারিতভাবে তুলে ধরব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা যে সাহিত্যিকের ব্যাপারে জানব তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি কাব্য সাহিত্যে আছেন এবং নাটকে আছেন। তো মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মারা যান। আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে মাদ্রাজ থেকে মাদ্রাজ সার্কুলেটর পত্রিকায় টিমোথি পেনপোয়েম ছদ্মনামে A Vision of the Past Captive Lady রচনা করেন এবং রচনাটি আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গ্রন্থাগারে প্রকাশিত হয়। মধুসূদন দত্ত এই মাদ্রাজ সার্কুলেটর পত্রিকার মাধ্যমেই সাহিত্য জগতে পদার্পণ করেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটত্রিশে জন্ম, আঠারোশো চুরানব্বই মৃত্যুবরণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কবি ঈশ্বরগুপ্তের অনুগামী ছিলেন। তো ঈশ্বরগুপ্ত অনুগামী কিশোর কবি হিসেবে বঙ্কিম প্রথমে কবিতা লেখায় হাত দেন। তার রচিত প্রথম কবিতা পদ্য। এই কবিতাটি আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দের পঁচিশে ফেব্রুয়ারি ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ প্রভাকর পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আর এই সংবাদ প্রভাকর পত্রিকার মাধ্যমেই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টিতে জন্ম, উনিশশো একচল্লিশে মৃত্যুবরণ করেন। তিনি গদ্য সাহিত্যে আছেন, কাব্যে আছেন এবং নাটকে আছেন। তার প্রথম নিঃস্বাক্ষরযুক্ত কবিতা বারো বছর বয়সে লেখা অভিলাষ। এই কবিতাটি তত্ত্ববোধিনী পত্রিকায় আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই কবিতাটির মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তার স্বাক্ষরযুক্ত কবিতা হিন্দু মেলার উপহার চোদ্দ বছর বয়সে অমৃতবাজার পত্রিকায় বারোশো একাশি বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। প্রমথ চৌধুরী আঠারোশো আটষট্টিতে জন্ম, উনিশশো ছেচল্লিশে মৃত্যুবরণ করেন। প্রমথ চৌধুরী মাত্র বাইশ বছর বয়সে কবি ও সাহিত্যিক শ্রীমতী স্বর্ণকুমারী দেবী সম্পাদিত ভারতী পত্রিকায় বারোশো সাতানব্বই বঙ্গাব্দ অর্থাৎ আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় তার জয়দেব প্রবন্ধ প্রকাশিত হয়। এই প্রবন্ধের মধ্য দিয়েই প্রমথ চৌধুরী সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তবে আমি অনেক বইতে পেয়েছি বারোশো আটানব্বই বঙ্গাব্দের অর্থাৎ আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে আশ্বিন সংখ্যায় সাহিত্য নামক পত্রিকায় প্রমথ চৌধুরী একটি ছোট গল্পের অনুবাদ করেছিলেন, যার নাম হচ্ছে ফুলদানি।
এই ছোট গল্পটি প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত ছোট গল্প। তবে অনেকে বলছেন যে এটিই নাকি তার সাহিত্য জগতে আত্মপ্রকাশের লেখা প্রথম গল্প। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ভারতী পত্রিকা এবং সেখানে লেখা জয়দেব যে প্রবন্ধ গ্রন্থটা, সেটাই তার সাহিত্য জগতে আবির্ভাবের ক্ষেত্রে প্রথম লেখা। সুনীতি কুমার চট্টোপাধ্যায়, আঠারোশো নব্বই জন্ম, উনিশশো সাতাত্তরে মৃত্যু। তার প্রথম প্রবন্ধ কৃপার শাস্ত্রের অর্থভেদ ও বাংলা উচ্চারণ তত্ত্ব প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকায় তেরোশো তেইশ বঙ্গাব্দ অর্থাৎ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তৃতীয় সংখ্যায়। এই বঙ্গীয় সাহিত্য পরিষদ পত্রিকার মধ্য দিয়েই তার আত্মপ্রকাশ হয়। সৈয়দ মুজতবা আলী, উনিশশো চার থেকে উনিশশো চুয়াত্তর। জীবনের প্রথম ছোট গল্পটি সৈয়দ মুজতবা আলী উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বীরভূমের শান্তিনিকেতনের শালবিথিতলে অনুষ্ঠিত সাহিত্য সভায় পড়েন। ছোট গল্পটির নাম ছিল ন্যাড়া। প্রথমে শান্তিনিকেতনে পড়াকালীন বিশ্বভারতীর হাতে লেখা পত্রিকা বিশ্বভারতী ম্যাগাজিনে তা প্রথম প্রকাশিত হয়। পরে এটি দীনেন্দ্রনাথ ঠাকুর সম্পাদিত মুক্তধারা পত্রিকায় প্রকাশিত হয়। এই ছোট গল্পের মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তবে কেউ কেউ বলেন সৈয়দ মুজতবা আলীর প্রথম মুদ্রিত রচনাটি একটি প্রবন্ধ, শিরোনাম বাংলা ভাষায় আরবি ফার্সি শব্দ। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো ছিয়াত্তর। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মাসিক সওগাত পত্রিকার জ্যৈষ্ঠ তেরোশো ছাব্বিশ সংখ্যায় তার বাউন্ডুলের আত্মকাহিনী নামক গল্প প্রকাশিত হয়। এই পত্রিকার মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন বলে দাবি করা হয়। যতীন্দ্রনাথ সেনগুপ্ত আঠারোশো সাতাশি থেকে উনিশশো চুয়ান্ন। তার প্রথম কবিতা শীত তেরোশো সতেরো বঙ্গাব্দের মাঘ সংখ্যায় প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। এই প্রবাসী পত্রিকার মাধ্যমেই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। বুদ্ধদেব বসু উনিশশো আট থেকে উনিশশো চুয়াত্তর। স্কুলে ছাত্রাবস্থায় বুদ্ধদেব বসুর মাত্র তেরো বছর বয়সে তেরোশো আঠাশ বঙ্গাব্দ অর্থাৎ উনিশশো একুশ খ্রিস্টাব্দে ফাল্গুন সংখ্যায় মাসিক নারায়ণ পত্রিকায় যাত্রী কবিতার মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো চুয়ান্ন। তার প্রথম কবিতা বর্ষ আবাহন। জীবনানন্দের পিতা সত্যানন্দ দাশ প্রতিষ্ঠিত ও সম্পাদিত ব্রহ্মবাদী পত্রিকার বৈশাখ তেরোশো ছাব্বিশ সংখ্যায় মানে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কবিতাটি প্রকাশিত হয়। প্রকাশকালে কবির নাম হিসেবে শুধু শ্রী মুদ্রিত ছিল। পরে পত্রিকার চৈত্র সংখ্যার সূচিপত্রে শ্রী জীবনানন্দ দাশ বি এ কথাটি মুদ্রিত হয়, আর এটার মাধ্যমেই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। সুভাষ মুখোপাধ্যায় উনিশশো উনিশ থেকে দু হাজার তিন। মাত্র চোদ্দো থেকে পনেরো বছর বয়সে উনিশশো তেত্রিশ থেকে উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে সপ্তম শ্রেণীতে পড়াকালীন সত্যভামা ইনস্টিটিউশনের স্কুল ম্যাগাজিন পত্রিকা ফল্গুতে কথিকা রচনার মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তেত্রিশ থেকে উনিশশো পঁচানব্বই।
তার প্রথম কবিতা যম উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয় কবিতা পত্রিকায়। কবিতা পত্রিকার মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। প্রসঙ্গক্রমে জেনে রাখো, এই কবিতা পত্রিকার সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আঠারোশো আটানব্বই থেকে উনিশশো একাত্তর। তারাশঙ্করের প্রথম রচনা নিয়ে বিতর্ক আছে। তার প্রথম গল্প স্রোতের কুটো প্রকাশিত হয় তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসে পূর্ণিমা পত্রিকায়, কিন্তু তিনি তার এই পত্রিকাটিকে তার প্রথম গল্পের মর্যাদা দিতে চাননি। তার স্রোতের কুটো গল্পটি বাদ দিলে তার সাহিত্য জগতে আত্মপ্রকাশ কল্লোল পত্রিকায় রসকলি ছোট গল্পের মধ্য দিয়ে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। ব্যাপারটা কি হয়েছিল, তারাশঙ্কর তার আমার সাহিত্য জীবন গ্রন্থের প্রথম খণ্ডে বলেছিলেন যে বাংলা তেরোশো চৌত্রিশ সালের ফাল্গুন মাসের কল্লোলে আমার প্রথম গল্প রসকলি প্রকাশিত হয়। আর এই লেখাটা পড়েই অনেক বিখ্যাত গবেষক তারাশঙ্করের প্রথম গল্প হিসেবে রসকলিরই নাম করেছেন। তবে আমরা একটু আগে জানলাম যে পূর্ণিমা পত্রিকায় স্রোতের কুটো সেটা তার প্রথম প্রকাশিত। তো এই পূর্ণিমা পত্রিকার যারা সম্পাদক ছিলেন তাদের সঙ্গে তার বনিবনা হয়েছিল না। মানে আমার সাহিত্য জীবন এই গ্রন্থে তিনি আরও এক জায়গায় উল্লেখ করেছিলেন, কবিতা, গল্প, সমালোচনা, সম্পাদকীয় অনেকে লিখে যায়, কাগজখানির নাম পূর্ণিমা। যেসব লেখা পূর্ণিমার কর্তৃপক্ষদের ভালো লাগতো সেসব আমার ভালো লাগতো না। তারাশঙ্কর মূলত রসকলি গল্প লেখার প্রেরণা পান শৈলজানন্দ মুখোপাধ্যায় ও প্রেমেন্দ্র মিত্রের দুটি গল্প পড়ে। তিনি বলেছিলেন, তার আগে পূর্ণিমায় আমি একটি স্রোতের কুটো বলে গল্প লিখেছি, গল্পটি আমার বিচারে ভালো হয়েছে, কিন্তু পূর্ণিমার বিচারে ভালো হয়নি, তবুও বেরিয়েছিল। তারাশঙ্কর রসকলি গল্পটি পূর্ণিমা পত্রিকাতে পাঠাতে চেয়েও স্রোতের কুটো গল্পের মন্তব্যের কথা স্মরণ করে আর পাঠাননি। শেষে কল্লোল পত্রিকায় প্রকাশ পায় তেরোশো চৌত্রিশ খ্রিস্ট বঙ্গাব্দের ফাল্গুনে। পত্রিকার সম্পাদক দীনেশ রঞ্জন গল্পটির প্রশংসা করেছিলেন। এই কারণেই বোধহয় তিনি রসকলির মাধ্যমেই সাহিত্যিক জীবনের সূচনার কথা বলেছেন, কারণ এর পূর্বে তার তেমন নামডাকও হয়েছিল না। এই রসকলির পূর্বে যেসব গল্প মানে তার নাম ছাড়া মানে অনামে পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেগুলির মধ্যে রয়েছে যেমন মুকুন্দের মজলিস তেরোশো তেত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে প্রকাশিত হয়েছিল, আছে ভালচার ক্লাব, কলা কসরত। এই যে আমি তিনটি গ্রন্থের কথা বললাম, গল্পের কথা বললাম, এই তিনটি গল্প তারাশঙ্কর কামন্দক ছদ্মনামে লিখেছিলেন। তো যাই হোক, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রথম যেটা প্রকাশিত হয়েছিল সেটা হচ্ছে স্রোতের কুটো, কিন্তু তিনি সেটা অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে রসকলি আমার প্রথম প্রকাশিত ছোট গল্প। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট থেকে উনিশশো ছাপান্ন। তার সাহিত্যে প্রবেশ ঘটে ছোট গল্প অতসী মামি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রকাশের দ্বারা। কালোমানিক নামে তিনি এই গল্পটি লিখেছিলেন। এখানে একটু ব্যাপার তোমাকে বলি, মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মপত্রিকায় নাম রাখা হয়েছিল অধরচন্দ্র। তার পিতা হরিচরণ বন্দ্যোপাধ্যায় তার নাম দিলেন প্রবোধ কুমার এবং তিনি কালো ছিলেন বলে আতুর ঘরে তার ডাকনাম রাখা হয়েছিল কালো মানিক। এই নামটি তার পিসিমা দিয়েছিলেন। এই কালো মানিক নামেই তিনি উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় তার প্রথম ছোট গল্প অতসী মামি রচনা করেন, আর যার মাধ্যমে তিনি সাহিত্য জগতে পদার্পণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো একষট্টি। তার সাহিত্য জগতে আত্মপ্রকাশ ঘটেছিল ছোট গল্প উপেক্ষিতা, যেটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দ অর্থাৎ তেরোশো আঠাশ বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশের মাধ্যমে। রাজশেখর বসু ওরফে পরশুরাম আঠারোশো আশি থেকে উনিশশো ষাট। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ভারতবর্ষ পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড ছোট গল্পটির মধ্য দিয়ে সাহিত্যক্ষেত্রে তার আবির্ভাব। প্রেমেন্দ্র মিত্র উনিশশো চার থেকে উনিশশো অষ্টআশি। উনিশশো তেইশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ঢাকা থেকে কলকাতায় এসে গোবিন্দ ঘোষাল সেনের একটি মেসে থাকার সময় ঘরের জানলার ফাঁকে একটি পোস্টকার্ড আবিষ্কার করেন। চিঠিটা পড়তে পড়তে তার মনে দুটো গল্প আসে। সেই রাতে এই গল্প দুটো লিখে পরদিন পাঠিয়ে দেন জনপ্রিয় পত্রিকা প্রবাসীতে। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে প্রবাসী পত্রিকায় প্রেমেন্দ্র মিত্রের প্রথম গল্প শুধু কেরানি আর এপ্রিল মাসে দ্বিতীয় গল্প গোপনচারিণী প্রকাশিত হয়। যদিও সেখানে তার নাম উল্লেখ করা ছিল না। অর্থাৎ উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে প্রবাসী পত্রিকায় শুধু কেরানি গল্পের মধ্য দিয়েই প্রেমেন্দ্র মিত্র সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো উনআশি। স্কুলে পড়াকালীন ভোলানাথের সঙ্গে প্রতিযোগিতা করে তিনি ময়ূর নামে একটি কবিতা লেখেন। মাত্র তেরো চোদ্দ বছর বয়সে এটি তার লেখা প্রথম কবিতা। এরপর তিনি যখন অষ্টম শ্রেণীতে পড়েন তখন বিকাশ নামে একটি হাতে লেখা পত্রিকাও তিনি প্রকাশ করেছিলেন। এই পত্রিকাতে তিনি বেশ কয়েকটি কবিতা লিখেছিলেন। স্কুলের হেডমাস্টার বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ওরফে বনফুলকে কবিতা লেখার ব্যাপারে তিরস্কার করলেও অন্যান্যরা তাকে এই ব্যাপারে উৎসাহ করেছিলেন। এরকমই একজন মানুষ ছিলেন সুধাংশু শেখর মজুমদার, বনফুল যাকে বল্টুদা বলে ডাকতেন। এই মানুষটির তৎপরতায় তার একটি কবিতা উনিশশো পনেরো খ্রিস্টাব্দে সাহেবগঞ্জ স্কুল থেকে প্রকাশিত হয় কালীপ্রসন্ন দাশগুপ্ত সম্পাদিত মালঞ্চ পত্রিকায়। এটি ছিল হাতে লেখা একটি পত্রিকা। এটি অবশ্য তার জীবনে একটি উল্লেখযোগ্য ঘটনা, কারণ ছাপার অক্ষরে প্রকাশিত এটিই তার প্রথম কবিতা। আশাপূর্ণা দেবী উনিশশো নয় থেকে উনিশশো পঁচানব্বই। আশাপূর্ণা দেবী মাত্র সাড়ে তেরো কিংবা চোদ্দ বছর বয়সে তিনি গোপনে একটি কবিতা লিখে পাঠিয়ে দেন শিশুসাথী পত্রিকায়। কবিতাটির নাম বাইরের ডাক। সাল উনিশশো বাইশ খ্রিস্টাব্দ, তেরোশো উনত্রিশ বঙ্গাব্দ। আশাপূর্ণা দেবী ভাবেননি কবিতাটি ছাপা হবে, কিন্তু কবিতাটি শুধু ছাপাই হলো না, আরও লেখা পাঠানোর জন্য আবদার এলো।
বাইরের ডাক নামক কবিতার মধ্য দিয়েই আশাপূর্ণা দেবী সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। মহাশ্বেতা দেবী উনিশশো ছাব্বিশ থেকে দু হাজার ষোলো। উনিশশো উনচল্লিশ সালে খগেন্দ্রনাথ সেন সম্পাদিত রংমশাল পত্রিকায় রবীন্দ্রনাথের ছেলেবেলা গ্রন্থ বিষয়ে রচনার মাধ্যমে লেখিকা মহাশ্বেতা দেবীর প্রথম আত্মপ্রকাশ। লীলা মজুমদার উনিশশো আট থেকে দু হাজার সাত। মাত্র চোদ্দো পনেরো বছর বয়সে বরদা সুকুমার রায়ের নির্দেশে লীলা মজুমদার উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সন্দেশ পত্রিকায় একটি গল্প লেখেন। গল্পটির নিজে নাম দিয়েছিলেন লক্ষ্মী ছাড়া। পরে তার বরদা বদলে নাম রাখলেন লক্ষ্মী ছেলে। এই গল্পের মধ্য দিয়ে তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। আর তখন কিন্তু এই গল্পটি লেখার সময় তার নাম ছিল লীলা রায়। সতীনাথ ভাদুড়ী উনিশশো ছয় থেকে উনিশশো পঁয়ষট্টি। তার প্রথম গল্প জামাইবাবু বিচিত্রা পত্রিকায় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশের মাধ্যমে সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। সমরেশ বসু উনিশশো চব্বিশ থেকে উনিশশো অষ্টআশি। তার প্রথম ছোট গল্প আদাব উনিশশো ছেচল্লিশ সালে শারদীয়া পরিচয় পত্রিকায় প্রকাশিত হয় আর তার মাধ্যমে তিনি সাহিত্য জগতে পদার্পণ করেন। দীনবন্ধু মিত্র আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তিয়াত্তর। দীনবন্ধুর প্রথম প্রকাশিত কবিতা মানব চরিত্র নামক একটি কবিতা। এই কবিতাটি ঈশ্বরগুপ্ত সম্পাদিত সংবাদ সাধুরঞ্জন নামক পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। এই কবিতার মধ্য দিয়েই তিনি সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আজ জানলাম বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ কিছু সাহিত্যিকদের প্রথম আত্মপ্রকাশের ইতিহাস। আশা করি তথ্যগুলি তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে সাহায্য করবে। মনে রেখো, বাংলা সাহিত্য পড়তে গেলে শুধু তাদের রচনাই নয়, তাদের সাহিত্য জীবনের সূচনাটাও জানা জরুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিও, শেয়ার করো আর আমাদের channel Khalid Bangla Study Room এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। ধন্যবাদ।